তো চলে আসলাম বর্ডারে প্রায়। এই যে আমার বাম হাতে দেখতে পাচ্ছেন এটা পুরো রাস্তা ব্লক, কারণ সামনে রাস্তা শেষ, সামনে বর্ডার। তো আমরা প্রায় বর্ডারের কাছে চলে আসছি। চলেন দেখি কত দূর যেতে পারি। তো সামনেই বর্ডার, ভালোই লাগতেছে, ঘুরতে ঘুরতে চলে আসলাম বর্ডারে। এই যে সব গাড়ি দেখতে পারতেছেন, সব রাস্তার উপর রেখে দিয়েছে, কারণ হলো সামনে আর মানে শেষ, বর্ডার শেষ, আর রোড নাই, এর জন্য এই রোডে যে গাড়ি রেখে দিয়েছে। তো আমরা প্রায় চলে আসছি বর্ডারে, আর বেশি দূর নাই, সামনেই বর্ডার। তো বর্ডারে চলে আসলাম। এই পাশ দিয়ে হলো আপনাদের কলকাতায় যাওয়া লাগে, ইন্ডিয়ায়। তো সামনে কি যেতে দেবে? গাড়ি না যেতে দেবে না। পাবেল ভিতরে যাইতে দেবে না।
আপনি কি হুজুরি গেটআপে আছেন?
তো চলে আসলাম বর্ডারে, ভিতরে ঢুকে গেলাম সাহস করে।
ওই যে সামনে
তো চলে আসলাম বর্ডারে ঘুরতে ঘুরতে। আরও যাব,
যাও,
আর মনে হয় যাইতে দিবে না। আপু ঘুরতে আসলাম, চলে যাব? আচ্ছা আপু চলে আসছি ঘুরে। একটা ছবি তুলবা?
চলো আর তোমার দরকার নেই।
তো চলে যাচ্ছি, আর যেতে দিল না, পুরো বর্ডারের তো ভিতরে ঢুকে গেছি। দেখতেই পারতেছেন পরিবেশ, সবাই দাঁড়িয়ে আছে। ওইখান থেকে যেখান থেকে আমাকে ব্যাগ দিল ওর সামনে হলো গেট। তো যারা কলকাতায় যাবে ইন্ডিয়ায়, তারা ওই সোজা দিয়ে ভিতর দিয়ে গেট দিয়ে ঢুকে যাবে। তো ভালোই লাগতেছে, চলে আসলাম বর্ডারে। তো এখন চলে যাব বাসার উদ্দেশ্যে, আমাদের narail এ চলে যাব বাড়িতে। তো সন্ধ্যাও প্রায় লেগে যাচ্ছে, রোদ্দুর পড়ে গেছে, তো দ্রুতই সন্ধ্যা লেগে যাবে। তো আর দেরি করবো না, টুকটুক করতে করতে বাড়ির দিকে রওনা দিব। যেতে যেতে অনেক রাত হয়ে যাবে আজকে। তারপরও চেষ্টা করলাম যতটুক আপনাদের দেখানোর আমাদের বাংলাদেশের বেনাপোল বর্ডার। তো যত পর্যন্ত যেতে দিয়েছে তত পর্যন্তই গেছি। তো আপনারা তো দেখলেনই, তো ভালোই লাগলো সব কিছু মিলাই। তো ওর সামনে আর যেতে দেবে না, ওইখান থেকে হলো ভিতরে ঢুকতে হয়, এর জন্য আর যেতে দেয় নাই। তারপরও তো সাহস করে bike নিয়ে গেলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।